আপনার কষ্টটা হচ্ছে আপনার পরিবারকে খুব সামান্যের মধ্যে দিয়ে চলতে হয়। আপনাকে পড়াশোনার পাশাপাশি দুটো টিউশনি না করলে আপনার ছোট দুইটা বোন হয়তো পড়াশোনা করতে পারবে না। কিন্তু আপনি খেয়াল করছেন না যে এই কষ্টের মধ্য দিয়ে বেড়ে ওঠার মাধ্যমে আপনার যে পারিবারিক বন্ধন তৈরি হচ্ছে তা বহু ভাই বোনেরা টাকা দিয়েও ক্রয় করতে পারবে না। আপনি ছোট বয়স থেকেই বাবা মায়ের বোঝা হালকা করার কারণে যে কষ্ট করে যাচ্ছেন, আল্লাহ আপনার সেই কষ্টের বিনিময়ে আপনার জন্য আখেরাতে যে সাম্রাজ্য তৈরি করে রেখেছেন তা যদি আপনি জানতেন, আপনি এই আর্থিক সংকটের মধ্যে দিয়ে হাজার হাজার বছর কাটিয়ে দিতে রাজি থাকতেন। আমাদের কষ্টগুলো আসবে শুধু দুনিয়ার জীবনে, কিন্তু আনন্দগুলো আসবে দুনিয়া এবং আখেরাত দুই জায়গাতেই। আমরা যদি আমাদের কি নেই সেদিকে নজর না দিয়ে আমাদের কি আছে সেদিকে নজর দেই, আমরা দেখব জীবনের প্রতিটি কষ্টের বিপরীতে আল্লাহ আমাদের অগণিত আনন্দের কারণ দিয়েছেন, যেগুলো হয়তো আমরা সঠিকভাবে মূল্যায়ন করতে পারি না বলে আমাদের জীবনের কষ্টগুলোকে বেশি বড় মনে হয়, এবং আমাদের এমন মনে হওয়াটাই স্বাভাবিক। এবং আল্লাহ আমাদের চিন্তাধারা সম্পর্কে পুরোপুরি অবগত বলেই তিনি দুই দুইবার বলেছেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের পাশাপাশি রয়েছে আনন্দ। বিশ্বাস হচ্ছে না? কষ্টগুলোকে অনেক বেশি বড় মনে হচ্ছে। আমি আল্লাহ এই সৃষ্টি জগতের রব তোমাকে বলছি, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের পাশাপাশি রয়েছে আনন্দ। খারাপ সময়ের পর ভালো সময় আসবেই, দুনিয়াতেও আসবে, আখেরাতেও আসবে। ভরসা রাখতে হবে আল্লাহ।